নমস্কার, আমি অলিভিয়া। শুরু করছি আরো নতুন একটি অধ্যায়, দাদু ভাইয়ের কবিতা ত্রয়ী সমাহার। আজ শোনাবো আমার দাদুভাই ফাল্গুনী চট্টোপাধ্যায়ের লেখা তিনটি কবিতা। আশা করি ভালো লাগবে। প্রথম কবিতাটির নাম শিশু নামক। ওকে শিশু কথা বলার আগে তাই মনে হয়েছিল বটে, কিন্তু ও বলে কি? কোনো ব্যক্তিকে লক্ষ্য করে বলছে ব্যাংক ব্যালেন্সে সিক্স ডিজিট পার হয়নি, সে আবার মানুষ নাকি? বক্তা শিশুটি এখনো ছ বছর পার হয়নি। অর্থগৃধ্র সমাজের মাঝের তলায় জন্মে শৈশবে মনটাকে করে ফেলেছে বিকারগ্রস্ত। বিস্ময় নেই, আনন্দ নেই, হাসি নেই, মানুষকে মাপছে শুধু টাকার মাপে। এই মনটা নিয়েই এরা বড় হয়ে উঠবে, গড়বে ভবিষ্যতের ভারত। অনেক কংক্রিটের জঙ্গল হবে, স্নেহহীন, কৃতজ্ঞতাহীন, নির্মম একদল প্রাণী ঘুরে বেড়াবে সে অরণ্যের বাসিন্দা হয়ে। দ্বিতীয় কবিতার নাম বাংলিশ কবিতা। জানুয়ার ফেব্রুয়ারিতে শীতে আহ উহ, কনকনে ঠান্ডায় দেখা যায় জু। মার্চ আর এপ্রিলে কাজ শুধু কাজ, এক্সাম মার্কশিট, হাসি আর লাজ। হাঁসফাঁস গরমের মে জুন মাস, মাজার ম্যাঙ্গোতে মেটে না পিয়াস। জলে ঝরে অবিরাম জুলাই অগাস্ট, মেঘেদের জল ছবি স্লো আর ফাস্ট। সেপ্টেম্বর অক্টোতে পুজোর বাজার, শারদীয় ম্যাগাজিনে ফ্যাশন বাহার। শেষ মাস দুজনয় নভে আর ডিসে, টমেটো কড়াইশুটি এনে দিল ডিশে। তৃতীয় এবং সর্বশেষ কবিতার নাম অপরিচিত। লোকটা ভালো তো, পেছন পেছন আসছে সারা পথ। বাঁক ঘুরে ডান দিকের বাড়ি এনে এখনো একইভাবে মাথা হেঁট একই দূরত্ব বজায় রেখে আসছে। রাত এগারোটা। একটা খালি অটো সাঁ করে গেল চলে। এবার স্কুল বিল্ডিং এর লম্বা পাঁচিল, তার পাশেই আমাদের আবাসন। পেছন থেকে লোকটা বলল, শুনছেন? না, আমি শুনবো না, কে জানে কি মতলব আছে। জোরে জোরে পা চালাই। আবার ডাক, এ আবাসনেই থাকেন?
এবার দাঁড়াতে হয়। লোকটাও দ্রুত এগিয়ে এসে দাঁড়ায়। আমি ফোর্থ ফ্লোরে এ বাই থ্রিতে আছি। আমি গ্রাউন্ড ফ্লোরে, পরিচয় হয়নি তো। তিনি বলেন, আসুন না একদিন। বললাম, ও শিওর। আজ শোনালাম আমার দাদুভাই ফাল্গুনী চট্টোপাধ্যায়ের লেখা তিনটি কবিতা আমার কণ্ঠে। ফেরত আসবো আরো নতুন কোনো কবিতা নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।